তিতাসে ফিল্ম স্টাইলে লুটে নিচ্ছে ব্রিকফিল্ডের ইট। কুমিল্লা তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা আবুল হোসেন মোল্লার ন্যাশনাল ব্রিকফিল্ড থেকে দিনে দুপুরে ফিল্ম স্টাইলে লুটে নিচ্ছে ইট। ভয়ে মুখ খুলছে না কেউ। শনিবার ষোলোই নভেম্বর দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায়, ভিটিকান্দি ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শামসুল হক মোল্লা ও তার ছেলে জামান বহিরাগত রিমন সাগর ব্রিকফিল্ডে দাঁড়িয়ে থেকে গাড়িতে ইট লোড করে নিয়ে যাচ্ছে। এ সময় আওয়ামী লীগ নেতা শামসুল হক মোল্লার নিকট জানতে চাইলে কার ইট কিভাবে নিচ্ছেন, তখন তিনি বলেন, এই ইট ভাটার মধ্যে আমার নয় কানি জমি আছে এবং ভাটাটির শুরুতে আমি পঁচিশ লাখ টাকা দিয়ে আবু মোল্লার সাথে পার্টনার হয়েছি, কিন্তু আবু মোল্লা আজ দশ বছর ধরে আমাকে কোনো হিসাব দেয়নি। আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে সব পার্টনারদেরকে দূরে সরিয়ে এককভাবে তিনি ব্যবসা করে গেছে। দুই বছর পূর্বে তিতাস থানায় বসে হিসাব করে আমি বাইশ লাখ টাকা পাওনা হয়েছি, এই টাকাও দেয়নি। এখন আমি ইট বিক্রি করে আমার টাকা নিচ্ছি। কয় হাজার ইট নিয়েছেন জানতে চাইলে শামসুল হক মোল্লার বড় ছেলে নুরুজ্জামান বলেন, একষট্টি হাজার ইট বিক্রি করেছি, আরো বিক্রি করব। নাম প্রকাশ না করার শর্তে মানিককান্দি গ্রামের একাধিক নারী পুরুষ বলেন, আবু মোল্লার ছেলে যুবলীগ নেতা জহির হত্যার ঘটনায় মামলার আসামিদের বাড়ি ঘরে লুটপাট অগ্নিসংযোগ করেছে। দুই বছর বাড়িতে আসতে পারেনি আসামিরা। সরকার পতনের পর উনিশ সেপ্টেম্বর তারা বাড়িতে আসলে আবু মোল্লা ও তার লোকজন এলাকা ছেড়ে পালিয়ে যায়। এই সুযোগে প্রতিপক্ষের লোকজনের যোগ সাজসে শামসুল হক মোল্লা ব্রিকফিল্ডের সব ইট নিয়ে যাচ্ছে। এছাড়াও আবু মোল্লার এগারোটা পুকুরের মাছ ধরে নিয়ে গেছে। একই ইউনিয়নের জগৎপুর গ্রামের বাসিন্দা ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম মেম্বার বলেন, সাবেক চেয়ারম্যান আবুল হোসেন মোল্লার ভাটা থেকে ইট লুট করে নিয়ে যাচ্ছে। কাদের যোগ সাজসে নিয়ে যাচ্ছে তা এলাকাবাসী জানে। আপনারা সাংবাদিক একটু খোঁজ খবর নিয়ে সত্যটা তুলে ধরুন। এদিকে ব্রিকফিল্ডের মালিক আবুল হোসেন মোল্লার বড় ছেলে মোহাম্মদ বাদল মোল্লা বলেন, দু হাজার বাইশ সালে আমার ছোট ভাই জহির মোল্লাকে সাইফুল মেম্বার ও তার লোকজন দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। এখন সরকার পতন হওয়ার পর বাড়িতে এসে আমাদের এগারোটি পুকুরের মাছ ধরে নিয়ে গেছে এবং শামসুল হক মোল্লাকে দিয়ে আমাদের ভাটার প্রায় পঞ্চাশ লাখ ইট নিয়ে যাচ্ছে। আমরা তিতাস থানা পুলিশকে জানিয়েও কোনো প্রতিকার পাচ্ছি না। বর্তমানে আমরা বাড়িতে যাইতে পারছি না। বাড়িতে গেলে আমাকে সহ আমার ভাইদেরকে মেরে ফেলবে বলে হুমকি দিচ্ছে প্রতিপক্ষরা। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চাই। এ বিষয়ে তিতাস থানার ওসি মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, সাবেক চেয়ারম্যান আবুল হোসেন মোল্লার ছেলে এসহাক মোল্লা ফোনে আমাকে জানিয়েছে তাদের ব্রিকফিল্ড থেকে ইট নিয়ে যাচ্ছে। এতে আমি সাথে সাথে পুলিশ পাঠিয়ে জানতে পারি যারা ইট নিচ্ছে তারা নাকি ভাটার পার্টনার। তারপরও ইট নিতে বাধা দিয়ে আসছে পুলিশ। তবে লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নিব।
না, মাল বেচছি, তারপরে তারা রিসিপ্ট নিয়ে গেছে।
মাল আপনি বিক্রি করছেন?
জি। এই ওই অর্ডার ইয়ে করছে যে বেচে, তো আমি বেচছি, আমি সব রিসিপ্টের মাধ্যমে বেচছি।